শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হলো 6:40। আর এই দেখো আজকে কি কুয়াশা বাবা, দেখো ওই দেখো কোয়ার্টার দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে আজকে, দেখো প্রচুর কুয়াশা পড়েছে। তা চলো এখন যাবো হলো রান্নাঘরে। দেখো কতটা কুয়াশা চারিদিকে দেখাচ্ছে, বিশাল কুয়াশা পড়েছে আজকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকে ম্যাগি বানাচ্ছি, মেয়েকে আজকে ম্যাগি খাওয়াবো আর টিফিনেও ম্যাগি দিয়ে দেবো। আর আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর স্যার না কালকে বলেছে 8টা বাজতে 5 মিনিট বাকি তখন ঢুকতে বলেছে, কারণ পিয়ার লাইন হয়। আর ছুটি দেবে আগে 10টা ছুটি দেবে, তো কালকে বলে দিয়েছে যে আজকে থেকে 10:30 ছুটি দেবে। তো মেয়ে ঘুমাচ্ছে, ম্যাগিটা করে তারপরে মেয়েকে ডাকবো। ম্যাগির মধ্যেই ছিল মশলাটা, দেখো মশলাটা কেমন মানে কি দলা দলা হয়ে গেছে। তো এখানে কিছুটা ম্যাগি ও খেয়ে যাবে আর কিছুটা ম্যাগি নিয়ে যাবে স্কুলে। ম্যাগিটা না বেশি ভাজবো না, হালকাই ভাজবো। ওই যে তোমার দাদাভাই অটো বার করে, দেখো কি কুয়াশা, মুখে দিয়ে ধোঁয়া বেরাচ্ছে। কথা বলছি, দেখো ধোঁয়া বেরাচ্ছে মুখ দিয়ে, কথা বলছি মুখ দিয়ে ধোঁয়া বেরাচ্ছে। মা তোমার মুখ দিয়ে ধোঁয়া বেরায়? এই যে আমার মাম্পু সোনা দাঁড়িয়ে রয়েছে, মোবাইলে বোঝা যাচ্ছে না কিন্তু আমি বুঝতে পারছি। আর এই দেখো এখানে কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে। দেখো কুয়াশায় রাস্তা সব ভিজা, কুয়াশায় পুরো রাস্তা ভিজে গেছে। যত মদনপুরের দিকে যাচ্ছে তত কুয়াশা বেশি দেখা যাচ্ছে। এদিকটা একটা ফাঁকা না, এই জন্য কুয়াশাটা বেশি বোঝা যাচ্ছে। যাই হোক অল্প একটু দেন, কুমড়োটা সুন্দর আছে।
কত হয়েছে? 12 টাকা। আর বেগুন কত করে? এই যে বাজার করেছি বেগুন, কুমড়ো আর হলো সোয়াবিন নিলাম। আর কুমড়োটা একদম মানে হেভি সুন্দর মিষ্টি হবে, লাল টকটক টকটক করছিল। পালং শাক আছে তো এর জন্য কুমড়ো নিলাম। আর বেগুন আছে বাড়িতে একটুখানি আছে, এই জন্য আর বেগুন নিলাম। আজকে মনে হচ্ছে রোদ্রু উঠবে, কেমন জানি রোদ্রু উঠবে আজকে ভালোই। কেমন রোদ্র ভাব, যে রোদ্রু উঠেও গেছে। ওই দেখো সূর্য মামা দেখা যাচ্ছে, ঝলমল করে বেরাচ্ছে, হালকা হালকা রোদ্রু বোঝা যাচ্ছে। ছেলের জন্য ডিম টোস্ট বানাচ্ছি, দুপাশেই ডিম দিয়েছি। এই যে এখানে তিনটে বানিয়েছি, আর এই যে এখানে একটা, চারটে। শুধু ছেলের জন্য ডিম টোস্ট করছি, আমার জন্য এখন করবো না, যখন খাবো তখন করবো, এখন খাবো না তো এর জন্য করবো না। আর ঠান্ডা হলে ভালো লাগে না ডিম টোস্ট, এর জন্য এখন বানাবো না। তো এই যে পালং শাক কাটছি, আর এটা হলো আমাদের ক্ষেতের পালং শাক, শীষ পালং। এখনো ডান্টিগুলো না অতটা শক্ত হয়নি, মোটামুটি। তো পালং শাকের মধ্যে বেগুন দেবো, আর হলো কুমড়ো দেবো, আলু দেবো। এর মধ্যে একটু, হ্যাঁ লক্ষ্মী রে, লক্ষ্মী রে ম্যাগি করে দিয়েছি। হ্যাঁ দেবে এখন স্কুল 10:30 ছুটি। তো কুমড়ো, আলু আর হলো বেগুন দেবো। আর এর মধ্যে একটু বড়ি দিলে ভালো হতো, কিন্তু বড়ি নেই। কালকে আমার শাশুড়ি দিয়েছে এই শাক। দেখো একদিনেই শীতকাল, কিন্তু দেখো একদিনেই কেমন নেতিয়ে নেতিয়ে পড়েছে। কেমন আজকের দিন গেলে শুকিয়ে যেত একদম পাতাগুলো। ছেলের ঘরে বিছানা তোলা হয়ে গেল, আর এই যে জানলাটা খুলে দিয়েছি, রোদ্রু উঠে গেছে কিন্তু অতটা ভালোভাবে ওঠেনি। তো একটু পরে এই জানলা থেকে রোদ্রু আসবে। এই ঘরে বেশ ভালো লাগে এই জানলা দিয়ে না, বেশ কয়টা বাজে, 12:30 একটা দিকে এই জানলা দিয়ে খুব সুন্দর রোদ্রু আসে এই বিছানায়। দেখো ওখানে খেলা করছে, দেখা যাচ্ছে না, ছোট মামা। আর রোদ্রু তো ভালোভাবে ওঠেনি।
আর ওই যে ওখানে ওই যে বনি খেলা করছে। স্কুলে যাইস নাই বাবাই? ছাদে এসছি জামা কাপড় নাড়তে। তো ওই যে জামা কাপড় নাড়া হয়ে গেছে, এগুলো সব কালকের জামা প্যান্ট আছে, পরশু দিনের প্যান্ট ছিল, এই যে প্যান্টগুলো পরশু দিন কাচা হয়েছে, তোমার দাদাভাই কেচেছে। তো পরশু দিন শুকায়নি, কালকেও শুকায়নি, আজকে মনে হচ্ছে শুকাবে। রোদ্রু এখনও ভালোভাবে ওঠেনি, তাও মনে হচ্ছে রোদ্রু উঠবে। ভালোভাবে ওঠেনি কিন্তু মনে হচ্ছে আজকে রোদ্রু হবে, যাই না। তো দেখো এই যে গাঁদা ফুলের কড়িগুলো না মরে যাচ্ছে, গাছও আস্তে আস্তে মরে যাচ্ছে। এই চন্দ্রমল্লিকা ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে এই একটা গাঁদা ফুল গাছ, ফুলটা আরো বড় হবে। ছেলে ডিম টোস্ট খেয়ে কলেজে চলে গেছে। আজকে বৃহস্পতিবার, আমি ভাবছি কি ওর কলেজ নেই, যেহেতু ওর কলেজ থাকে না, ওর কলেজ থাকে সোম বুধ শুক্র। তো আজকে কলেজে সব বলবে তো, সে আমি ভাত করিনি, সকালে ঘুম থেকে উঠে আমরা বললো মা কলেজে যাব। তো আর কি করব, তখন তো আর ভাত করে খেয়ে যেতে পারবে না, ভাত বসাতে কত সময় লাগবে, তারপর হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে। এই জন্য ডিম টোস্ট করে দিয়েছি, ডিম টোস্ট খেয়ে গেছে। আর ওই যে ঠাকুমা প্রসাদ পুজো দিয়ে প্রসাদ রেখে গেছে, সেইগুলো নিয়ে এসছে। ওগুলো সব খেয়েছিস? আরও প্রসাদ ছিল না ফেলে দিয়েছিস? ফেলে দিয়েছিস?
খেয়েছি।
যদি না খাস না, আমি যেয়ে দেখি বাড়ি ডাইনিংয়ে গিয়ে। আর এই যে এখানে তিনটে ভেজেছি, আর এই যে একটা ভাজছি।
কি খাবে তুমি?
আর এই যে এখানে হলুদ চেলে রোদ্রে দেবো, দেখবে হলুদের থেকে কতগুলো নোংরা বেরোয়।
মামা, আমি খাবো।
এই দেখো হলুদের থেকে কত নোংরা বেরোয়, ঠিক আছে? এই যে এগুলো কী বলতো, হলুদের সেই খোসাগুলো, এই যে কেমন দেখাচ্ছে, এই যে খোসাগুলো, তো এগুলো ফেলে দেবো। এই যে হলুদটা রোদ্রে দেবো।
আমার মা হয় না।
তো এই যে আমি খাচ্ছি, এই ডিমটা সবার জন্য নিয়ে এসেছি। আর ওই যেমন মেয়ের হাতে একটা দিয়েছি। এবার সস দিলে ভালো।
জানো সব।
সস খাবা? দাঁড়াও দিচ্ছি, করে নি, ঠিক করে দি বাবা, দাঁড়াও দিচ্ছি নাও।
দোষ পাগল হয়ে গেল।
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, কত কিছু হয়ে গেছি। আজকে স্কুল থেকে ওর একটা সুন্দর জিনিস দিয়েছে আঁকা, পরে তোমাদের দেখাবো। কই বাবু সেটা রেখেছিস? দাঁড়াও, এই যে, এই দেখো, হাতের ছাপ্পা দিয়েছে, ওই যে আমার মেয়ের নাম দিয়া ঘোষ, দিয়া ঘোষ লিখেছে। এই একটা ছাপ্পা, এই একটা ছাপ্পা, এই যে আমার ভেরি গুড দিয়েছে, ভেরি গুডটা তো গুড দিয়েছে।
দেখো এটা মানুষ আর মানুষ।
এই হাতটা কে করেছে?
দিলমুনি।
আর এইটা
দিলমুনি।
দুটোই দিদিমণি করে দিয়েছে। এটা ভালো হয়নি, এটা সুন্দর হয়েছে। এটা মনে হয় ও ছাপ্পা দিয়েছে নিজে একা এরম ভাবে মনে হচ্ছে।
সুন্দর
আর
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আর এটা মনে হয় দিদিমণি হাত দিয়ে ওর হাতে হাত দিয়ে তারপর ছাপ্পা বসিয়েছে, এই জন্য দেখছো এটা ভালো হয়েছে। এটাও একা করেছে মনে হচ্ছে, ছাপা দেখলে বোঝা যাচ্ছে। আজকাল ভাবছি কি রাত্রের ভরসা রাখবো না, প্রত্যেকদিন তো রাত্রে রান্না করি। ভাবলাম কি সবজি টবজি যখন সব আছে তাহলে দুপুরেই রান্না করি, আর মাছ রান্না করতে হবে না, কারণ দাদাভাইয়ের মাছ আছে, আর ছেলে তো মাছ না হলেও চলে আমার ছেলের জন্য সোয়াবিন রান্না করব। সোয়াবিন ডাল এগুলো খুব ভালো খায়। আর এই যে পেঁয়াজকলি আলু একসাথে কেটে রেখেছি, ভাজবো, উচ্ছে আলু ভাজবো, সোয়াবিন রান্না করবো। তো সোয়াবিনে আলু কাটা হয়নি, এই যে এখানে সব ছেড়িয়ে বসেছি কাটতে। এই যে শাকের সবজিটা কাটা হয়ে গেছে, এই যে কুমড়ো বেগুন আলু, এখন শুধু সোয়াবিনের আলু কাটতে হবে। আর এই যে পেঁয়াজ রসুন কেটেছি, আরও রসুন কাটা বাকি আছে। তো আজকে দুপুরেই রান্না করবো। ভাতও একবারে রাত্রের ভাত রান্না করে রাখছি দুপুরেই, রাত্রে গরম করে খাবো। আজকের আর রাত্রে একটু রেস্ট পাবো। প্রত্যেক দিন তো সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় কাজকর্ম করে উঠেই রান্নার চিন্তা থাকে। মেয়েটাকে একটু পড়ানোও যায় না, জানো না, পড়াতেও পারি না, রান্নার চিন্তা থাকে, রান্না করতে আসি। তাই জন্য ভাবলাম কি সবজি মবজি যখন সব আছে তাহলে দুপুরে রান্না করে রাখি। এদিকে দুধ জাল বসিয়েছি। আর এই যে বাবা, এই বাটিটা না এত ভারী আর খুব ভালো বাটিটা, কাপড় দিয়ে রেখেছিলাম। সয়াবিন এটা একটু সিদ্ধ করে নেবো, 10 টাকার প্যাকেট। আর সয়াবিন না আমার অতটা ভালো লাগে না, তোমার দাদাভাইও অতটা ভালো খায় না, কিন্তু আমার ছেলে আবার খুব ভালো খায় সয়াবিন। আর ওই যে আমার মাম্পু সোনা চলে এসছে, কি নিয়ে এসছো বাবা? কে দিয়েছে কিনে?
দাদু।
দাদু কিনে দিয়েছে।
ঠাম্মি।
ঠাম্মি না দাদু, ঈশা পিসির বাবা।
বাবাকে নিয়ে দিস.
সোয়াবিনটা একটু ভালো করে সিদ্ধ করে নেব। সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে।
সোয়াবিনটা না মনে হচ্ছে অনেক দিনের, জানো, এর গায়ে না কেমন কালো কালো, এই দেখো, এই দেখো মোবাইলে বাবা ধুমা তো, বাবারে গরম কি, এই দেখো ওই যে কালো কালো কেমন জানি, এই দেখো, এই যে এগুলো কি কে জানে, অনেক দিনের সোয়াবিন, খেতে কেমন লাগে কে জানে। তো এদিকে কড়াই বসিয়ে দিই, প্রথমে পেঁয়াজ কলিটা ভাজবো। এদিকে ভাত বসিয়েছি, আর এপাশে উচ্ছে ভাজা বসিয়েছি। কড়াইতে কেমন লেগে লেগে যাচ্ছে। আর এই যে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে। তো ওইদিকে উচ্ছেটা ভাজি আর এদিকে শাকটা ধুচ্ছি। উচ্ছেটা ভাজা হলেই শাক বসাবো। এক ধোয়া দিয়েছি, এই নিয়ে দুই ধোয়া দিচ্ছি। আর শাক পাতা একটু ভালো করে না ধুলে শাকের মধ্যে বালি থাকে, বালি মাটি সব থাকে, ভালো করে ধুতে হবে। 3-4 ধোয়া দিলাম, আর ধোবো না, এই লাস্ট। মোবাইলে দেখো কালারটা কি সুন্দর দেখাচ্ছে, সবুজ কি সুন্দর, কিন্তু এমনি অতটা সবুজ দেখাচ্ছে না মোবাইলে যতটা সবুজ দেখাচ্ছে। আর কুমড়োগুলো দেখো পাকা পাকা কুমড়ো, কুমড়োগুলো মিষ্টি হবে। আর এর মধ্যে মটরশুঁটি দিয়েছি, এই দেখো। তেলের মধ্যে দিয়েছি হলো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো এখন তেল, এই তেল বলছি, এখন হলুদ দিয়ে দিলাম, নাহলে না এই সবজি দিলে খ্যাত করে খ্যাত খ্যাত করে ওঠে, আর হলুদ দিলে অতটা খেটে না খ্যাত খ্যাত করে। পালং শাকটা একটু হবে, তারপর হলো একটু মিষ্টি দিয়ে দেবো নামানোর আগে। আর কুমড়ো দিয়েছি তো, তরকারিটা একদম বেশ ঘাটা ঘাটা হয়েছে। কুমড়ো না দিলে তরকারিটা ছাড়া ছাড়া কেমন জানি থাকতো কুমড়ো। তো এদিকে সয়াবিনটা ভেজে রেখেছি, আর আলুটা যে ভাজবো, আর দেখো কেমন সবুজ সবুজ আলু, দেখো দাগে দাগে, তো ফেলাই নেই, কোনো অসুবিধা হবে না।
কি মন হলো ভাবলাম কি না ফেলাবো না, এইভাবেই রান্না করবো, এটা কোনো অসুবিধা হবে না, এই জন্য আর ফেলাইনি। যে আলুটা ভাজবো, সয়াবিনটা ভাজার পরে আমার একদমই মনে নেই, এই মশলা তেলের মধ্যে দেওয়ার পরে মনে পড়েছে। তো আর কি করা যাবে, তো ভাবছি কাঁচা আলুটাই এই যে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো আলুটা মশলার সাথে। আর এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি সব দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়ি না একদম অল্প দিয়েছি আজকে। মশলার সাথে আলুটা ভালোভাবে কষানো হবে, তারপরে হলো সয়াবিন দিয়ে দেবো, দিয়ে অল্প একটুখানি কষাবো, তারপরে হলো জল দিয়ে দেবো। বাবা, হাঁড়ি তো একদম ভরে গেছে। আজকেও মনে হচ্ছে ভাত বেশি হবে, প্রত্যেক দিনই ভাত বেশি হচ্ছে, আজকেও মনে হচ্ছে বেশি হবে। এখন বাজে হলো 1:18, রান্নাবান্না সব কমপ্লিট। তারপরে এই যে গ্যাসের সেলা সমস্ত কিছু মুছলাম। আর এই যে এখানে জল গরম বসিয়েছি, মেয়েকে স্নান করাবো। আর সোয়াবিনের তরকারিটা বসিয়ে তারপরে একটু মুখে দিয়েছিলাম, দুধের সর দিয়েছি। তো এখন জল গরম হলে তারপরে হলো নিয়ে চলে যাবো একবারে নিচে, মেয়েকেও স্নান করাবো আর আমি একবার স্নান করে চলে আসবো। তো চলো এখন আর রান্নাগুলো তোমাদের দেখাচ্ছি না, আগে স্নান করে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি রান্নাগুলো। এখন বাজে হলো 2:52, নিচে বসে ভাত খাইয়েছি মেয়েকে। ওর জেঠি মাংস দিয়েছে, মাংস দিয়ে খাইছি। মাংস কি করেছে, জল দিয়ে ধুয়ে, নাহলে ঝাল খেতে পারে না তো, আর আলু ভালো করে ধুয়ে তারপরে ভাতের সাথে চটকে তারপর মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। রাস্তায় ঘুরেছে আর খেয়েছে। আর এই দেখো আমার কাঁধে একটা ব্যাগ, এই যে মেয়ে ব্যাগ, সেই কবে জানো না ওই ওর বাপ্পার ঘরের থেকে ওই জানলা দিয়ে ওই চালের উপরে ফেলেছে। তো বনি চালে উঠেছে, তো বললাম কি ব্যাগটা নামিয়ে দে। তো এখন আমি ভাত খাবো। তো বাবা, দরজা খোলা রাখার কোনো পরিস্থিতি নেই। বাবারে ওরে বাবারে। এই যে দুধ মেয়ের, আর এই যে সোয়াবিন। সোয়াবিনটা ভাবছিলাম কি একটু ব্যাগ লাল লাল কালার করে রান্না করব, হলো না লাল লাল কালার, কেন কে জানে। লঙ্কার গুঁড়ি দিলাম, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিইনি, এই জন্য কি কালার হলো না না কি কে জানে। আমার ইচ্ছা ছিল বেশ লাল লাল কালার করে রান্না করবো সোয়াবিনটা, খেতে কেমন হবে কে জানে। আমার দেখে পছন্দ হচ্ছে না, জানো না। নিজে রান্না করেছি কিন্তু নিজেরই পছন্দ হচ্ছে না।
আর এই যে উচ্ছে ভেজেছি, এই পেঁয়াজকুলি ভাজা আলু দিয়ে, আর এই যে মাংস মেয়ের এক পিস খাইয়েছি আর এক পিস রয়েছে, দু পিস দিয়েছিল আর একটা আলু দিয়েছিল। আর এই যে ভাত, আর এই যে ঘ্যাট পালং শাকের ঘ্যাট, দেখো একদম মনে হয় লাল লাল দেখাচ্ছে, কুমড়ো সব গলে গিয়ে দেখো লাল লাল দেখাচ্ছে এই উপরটা। তো আমার ভাত বেড়ে নিয়েছি, এই যে উচ্ছে ভাজা, পেঁয়াজকুলি আর এই পালং শাক দিয়ে। সোয়াবিন আমি খাবো না, দেখে পছন্দ হচ্ছে না তো খাবো কি। আমার আর কি বলতো, তরকারি যদি দেখে পছন্দ না হয় খেতেও মনে হয় কি ভালো লাগে না। আর তাছাড়া আমি সোয়াবিনের তরকারি অতটা ভালোবাসি না, ওই জন্য আর খেলাম না। তো চলো এইখানে বসবো, এখান দিয়ে রোদ্রু আসছে, এই জানলায় কি সুন্দর। তো হলুদটা সরিয়ে রাখি, শীতকালে এই জানলার উপরে বসেই ভাত খাই, বেশ মজা লাগে রোদ্রে বসে ভাত খেতে। তো খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে হলো 7:20। আর এই দেখো ঠাকুমা ই নিয়ে এসছে, ওই যে কীর্তনে গেছিল না, কীর্তন দিয়ে কি নিয়ে এসছে, নিমকি নিয়ে এসছে। আর নিমকিগুলো না বেশ ভালো মচমচ করছে, অনেক দেখবো অনেক নিমকি সেই নেতানো থাকে, কিন্তু এই নিমকিগুলো নেতানো না।
আমার তো আমার তো খাবো, আমার আমার খাবে তুমি?
হ্যাঁ আমি খাবো, খুবই সুন্দর মচমচ করছে, খেতে খুব ভালো লাগছে।
খাবে? খাও।
তো মেয়েকে এই মধ্যে পড়িয়ে গেল দিদিমণি, ওকে দুধ হরলিক্স খাওয়ালাম। আর সন্ধ্যাবেলার যা কাজকর্ম সব হয়ে গেছে, বাসন টাসন মাজা, জল টল ভরা সব হয়ে গেছে। আর তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি। আর রাত্রে তো রান্না নেই, ভাত কটা গরম করবো, তরকারিটা গরম করবো, ব্যাস। আর এখন মেয়েকে একটু বই পড়াবো, তারপর হলো সেই জামা কাপড়গুলো ছাদের থেকে নিয়ে এসেছি, সেগুলো কিচ্ছু শুকায়নি বলছি, কারণ কিচ্ছু ভাঁজ করা হয়নি। এই যে এখানে সব জড়ো করে রেখেছি, তো ওগুলো এখন ভাঁজ করব, তারপর হলো মেয়েকে বই পড়াবো। আর স্কুলে হাতের কাজ দিদিমণি করিয়ে দিয়েছে, আমি বললাম আমি করাচ্ছি, তো দিদিমণি দেখলাম করিয়ে দিয়েছে। আমি দিদিমণিকে বলছি যে তোমার করাতে হবে না, আমি বাড়িতে করাবো ওখানে। তো আবার দিদিমণি বললো কি আমি করিয়ে দিয়েছি, তো ভালোই হয়েছে। হাতের কাজ আর করানো লাগলো না, একটু লেখা। ও না লিখতে চায় না, জানো না, মোটে লিখতে চায় না। এখন দেখি তো দাদা ভাই আসলে চা করতে হবে, আর দেখি কি করা যায়, মুড়ি টুড়ি মাখতে পারি, আর নাহলে দেখি কিছু নাও মাখতে পারি, শুধু চাই বিস্কুট দিয়ে খাওয়াবে, এখনও ঠিক নেই। আমাদের দাদাভাই আসলে তাহলে বোঝা যাবে। তো এটাই হলো আজকের কাজ। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকের মতো টাটা।